হাই হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চলে এসেছি প্রাণের শহর টাঙ্গাইলে। ঢাকার পাশেই হচ্ছে আমাদের প্রাণের টাংগাইল শহর। টাঙ্গাইলের সৌন্দর্য নিয়ে কথা বললে অনেক কিছু। টাঙ্গাইলের সৌন্দর্য অন্য জেলা থেকে অভিন্ন ও অন্যরকম। টাঙ্গাইলের অন্য অন্য জায়গা থেকে এ জায়গাটি অনেক সুন্দর ও অনেক দর্শনার্থীদের পছন্দ। এ জায়গা দিয়ে চলাচল করতেও অনেক ভালো লাগে। এই রাস্তাটি হচ্ছে টাঙ্গাইলের নতুন বাসস্ট্যান্ড থেকে পুরাতন বাসস্ট্যান্ডে যাওয়ার রাস্তা। আমরা এখন বর্তমান আছি হাসপাতাল গেটের সামনে। এখানে গাছপালার সৌন্দর্য দেখে আমি মনোমুগ্ধ। চারিদিকে দুপাশে গাছে আবদ্ধ এবং মাঝখান দিয়ে একটি সুন্দর রাস্তা। রাস্তা দিয়ে চলছে হাজার হাজার গাড়ি। আসলে ক্যামেরার থেকে বাস্তবে আসলে আরও সুন্দর দেখা যায়, ক্যামেরায় অতটা সুন্দরভাবে বোঝা যায় না। আর যারা যারা এই রাস্তা দেখতে চান তারা চলে আসতে পারেন টাঙ্গাইল সদর থেকে নতুন বাসস্ট্যান্ড থেকে পুরাতন বাসস্ট্যান্ডে যাওয়ার রাস্তা। এই গরমে রিক্সা দিয়ে যাচ্ছি এবং এই টাঙ্গাইলের সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি, তাতে আমাদের মনটা ভরে যাচ্ছে এবং এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এই টাঙ্গাইল ব্যতীত অন্য কোথাও দেখা যায় না। তাই আমরাও বেশি দেরি না করে চলে গিয়েছিলাম এই রাস্তায়। আসলে রাস্তাটি অনেক অসাধারণ। আমরা একটু সিনেম্যাটিক ভিউ দেখি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে থাকবেন।